এখানে বেলি মেম্বার এবং তার মেয়ে, এই দুজন প্রথমে ঝগড়া শুরু করে।
কেন আমাদের ঠ্যাং ভাঙতে আসবেন? এটা কেমন কথা? এই সূত্রপাত
যদি বাহিরে আসতাম উনি আমাকে মেরেই ফেলতো। সরাসরি রেপ করার হুমকি দেয়, মেরে ফেলার হুমকি দেয়। আর আমাকে আমার আম্মুকে বলছে যে আমাদের কাপড় খুলে ফেলবে, মানে যত রকমের অশ্লীল কথাবার্তা এবং ক্যারেক্টার নিয়ে সে কথাবার্তা বলে। আমি বলছি এগুলো যদি আপনি প্রুফ করতে না পারেন আপনার কিন্তু খবর আছে। আমি এভাবে বলছি তাকে, কেন লাইভ করছিস, তোর এত বড় সাহস, আমি দশটা লোক নিয়ে আসছি, তোর আজকে খবর আছে। এই কথা বলে সে আমাদের বাসায় এসে আমাদের জানালার উপরে ইট মারে, আমাদের দরজার মধ্যে ইট মারে এবং আমাদের এখানে যা গাছপালা ছিল সব কেটে ফেলে। সারা রাত খুব ভয়ের ভেতরে ছিলাম, আতঙ্কের ভেতরে ছিলাম। আমরা পুলিশকে কল দিচ্ছি, থানা থেকে বলছে যে আপনারা আপনি অভিযোগ করছেন, আমরা পুলিশ পাঠাবো, পুলিশ পাঠিয়ে আমরা ব্যাপারটা তদন্ত করে দেখব, এরপরে যদি উনি বেশি বাড়াবাড়ি করে আমরা ওনার ব্যাপারে স্টেপ নিব। লাইভটা মুছে না ফেললে আমাকে হচ্ছে আমার আমাকে সে হচ্ছে ধর্ষণ করাবে এবং আমার কাপড় চোপড় খুলবে, খুলে সে লাইভ করে ফেসবুকে ভাইরাল করবে, এই ধরনের নোংরা কথাবার্তা সে বলছে আমাকে। এই মহিলার একটা সুষ্ঠু বিচার হোক, সে কেন আমার সাথে এত অত্যাচার করলো, সেইভাবে যে আমার উপরে হামলা করলো, এগুলোর একটা আমি সুষ্ঠু বিচার চাই তার কাছে। ইনি যে পরিমাণ ডেঞ্জারাস, আমরা কিন্তু কোনোভাবেই নিরাপদ ফিল করতেছি না। আমরা নিরাপত্তা চাই, আমরা ভালোভাবে এখানে বাঁচতে চাই। সে যেন কোনোভাবে আমাদেরকে কোনো মানে ঝামেলার মধ্যে না ফেলে বা কোনো ক্ষতি করতে না পারে, এবং আমাদের যে প্রবলেম গুলো জমি নিয়ে সেটা আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই। ক্ষেত্রে আমি সহায়তা চাই, পুলিশের সহায়তা চাই, পুলিশের সহায়তা চাই। পুলিশ একমাত্র পারবে এগুলো ঠিক করতে। মূল বিষয়টা হচ্ছে যে আমাদের সাথে তাদের একটা মানে জমি জমা সংক্রান্ত ঝামেলা ছিল। তো আমরা ওনাদেরকে অনেকদিন থেকেই বলছি যে আমরা একটা মাপের মাধ্যমে এসে একটা মীমাংসা করি, কিন্তু উনি কোনো মীমাংসার মধ্যে আসতে চান না। উনি অল টাইম মানে একটা জোর জবরদস্তি বা একটা খবরদারি এই ধরনের কার্যকলাপ করেন আমাদের সাথে। আমরা এটা অনেকদিন থেকেই সহ্য করে আসতেছি, কিন্তু বিগত বছরে অনেকদিন আমরা এগুলো দেখছি, টলারেট করছি, আমরা কিছু বলতাম না, ভয় পেতাম। কিন্তু এই গতকালকে বা গত কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আমি আমাদের বাগানে বসেছিলাম এবং আমি আমাদের কিছু বাগান পরিষ্কার করতেছিলাম যেটা আমাদের দখলে, কিন্তু উনি হঠাৎ করে এসে বলে যে এগুলো সব আমার, এখানে তোরা হচ্ছে বাগান পরিষ্কার করতে পারবি না, ঝাড়ু দিতে পারবি না, তোরা যদি এখানে আসিস তোদের ঠ্যাং ভেঙে দিব। তখন আমি বলি এটা আমাদের, আপনি কেন আমাদের ঠ্যাং ভাঙতে আসবেন, এটা কেমন কথা? এই সূত্রপাত ধরে কথা কাটাকাটি শুরু হয় এবং উনি আমাদের বাসায় এসে হামলা করে।
পঁচিশ বছর ঝাড়ু দিতে পারবি না, তোরা যদি এখানে আপনি কেন আমাদের ঠ্যাং ভাঙতে আসবেন?
এখানে বেলি মেম্বার এবং তার মেয়ে, এই দুজন প্রথমে ঝগড়া শুরু করে, ঠিক
এটা কেমন কথা? এই সূত্রপাত।
হুম, পরবর্তীতে?
আছে। পরবর্তীতে তখন আমি ভয় পেয়ে যাই, আরো ওনার আরো অনেক লোকজন থাকতে পারে, তখন আমি বাসার ভেতরে ঢুকে যাই। তখন উনি আমার সাথে ঝগড়া করে, আমিও করি, কথা কাটাকাটি শুরু হয়। আমি সেগুলো লাইভেও দেখাই, কারণ আমি জানি যে আমাদের এখানে পাশে কেউ থাকবে না, আর আমি যাকেই কমপ্লেইন করব সবাই আমার কাছ থেকে শুধু প্রুফ চাবে যে আপনাদের প্রমাণ কি। আসলে আমি যদি লাইভটা না করতাম কেউ কিন্তু বুঝতো না যে আমাদের উপরে কি ধরনের এখানে টর্চার হচ্ছে। এই জন্য আমি লাইভ করেছিলাম এবং সবাইকে সেটা দেখাইছি। লাইভ করার পরে ওনাকে আমি বলতেছি যে আপনি চলে যান, আমি কিন্তু লাইভে আছি। উনি তারপরেও সেটা থামে না। উনি মানে আলটিমেটলি আমি যদি বাহিরে আসতাম উনি আমাকে মেরেই ফেলতো। সরাসরি রেপ করার হুমকি দেয়, মেরে ফেলার হুমকি দেয়।
আর আমাকে আমার আম্মুকে বলছে যে আমাদের কাপড় খুলে ফেলবে, মানে যত রকমের অশ্লীল কথাবার্তা এবং ক্যারেক্টার নিয়ে সে কথাবার্তা বলে। আমি বলছি এগুলো যদি আপনি প্রুফ করতে না পারেন আপনার কিন্তু খবর আছে, আমি এভাবে বলছি তাকে সরাসরি। হুম, তো উনি তারপরে ওনার কার্যকলাপ চালায় যায়, বলতে থাকে। তারপরে একসময় বলতে বলতে উনিও চলে যায়। চলে যাওয়ার পরে আবার সন্ধ্যার দিকে উনি আসে, এসে বলছে যে তুই কেন লাইভ করছিস, তোর এত বড় সাহস, আমি দশটার লোক নিয়ে আসছি, তোর আজকে খবর আছে। এই কথা বলে সে আমাদের বাসায় এসে আমাদের জানালার উপরে ইট মারে, আমাদের দরজার মধ্যে ইট মারে এবং আমাদের এখানে যা গাছপালা ছিল সব কেটে ফেলে। আমরা বাহির থেকে মানে বাহিরে আসি নাই, আমরা জানালার ভেতর থেকে ওনাকে মানে বলছি যে আপনি চলে যান, এবং উনি সেটা শুনে নাই, বলছে তোরা বাহিরে আসলে তোদের খবর আছে। এইভাবে গন্ডগোলগুলো করে উনি চলে গেল। পরবর্তীতে আমরা সারাদিন মানে সারা রাত খুব ভয়ের ভেতরে ছিলাম, আতঙ্কের ভেতরে ছিলাম। আমরা পুলিশকে কল দিচ্ছি, পুলিশ আমাদেরকে বলছিল যে আপনি হচ্ছে থানায় আসেন, কিন্তু ওই সময় থানায় যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। পরের দিন সকালবেলা আমরা থানায় গিয়ে ওনার নামে একটা সাধারণ অভিযোগ করে আসি। অভিযোগ
যখন এই হামলার শিকার হন, পাশের যারা মানুষ ছিল তারা আপনাদের কতটুকু সহযোগিতা করে?
না, ওনারা আমাদেরকে কোনো সহযোগিতাই করেন নাই, কোনোভাবেই তারা আমাদেরকে কোনো সহযোগিতা করেন নাই। ওনারা জাস্ট দূর থেকে দেখছে শুধু, কিন্তু কেউ আমাদের কাছে আসে নাই।
অনেকেই দেখছে, কিন্তু আসলে যিনি হামলা করে ইনি কি কাজ করে, ওনার বাড়ি কোথায়?
যিনি হামলা করে মহিলা মেম্বারটাই হামলা করছে, ওনার নাম বেলি,
আচ্ছা, ওনার নামটা কি একটু বলেন? আচ্ছা, বেলি, উনি কোথায় বাড়ি এবং কোন ইউনিয়নের মেম্বার সে?
উনি ওয়ালিয়া ইউনিয়নের মেম্বার এবং তার ধুপইল গ্রামে বাড়ি।
আচ্ছা, এটা আপনারা থানায় অভিযোগ দেন, পরবর্তীতে থানা থেকে তারা কি বলে?
থানা থেকে বলছে যে আপনারা আপনি অভিযোগ করছেন, আমরা পুলিশ পাঠাবো, পুলিশ পাঠিয়ে আমরা ব্যাপারটা তদন্ত করে দেখব, এরপরে যদি উনি বেশি বাড়াবাড়ি করে আমরা ওনার ব্যাপারে স্টেপ নিব, এটা বলছে।
এই মতো অবস্থায় উনি এখন কি বলে, যা আপনার লাইভ দিয়েছেন সেই বিষয়ে তিনি
উনি লাইভ দেওয়ার কারণে আমাকে হুমকি দিচ্ছে যে হচ্ছে লাইভটা মুছে না ফেললে আমাকে হচ্ছে আবার আমাকে সে হচ্ছে ধর্ষণ করাবে এবং আমার কাপড় চোপড় খুলবে, খুলে সে লাইভ করবে, ফেসবুকে ভাইরাল করবে, এই ধরনের নোংরা কথাবার্তা সে বলছে আমাকে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এই মহিলার একটা সুষ্ঠু বিচার হোক, সে কেন আমার সাথে এত অত্যাচার করলো, সেইভাবে যে আমার উপরে হামলা করলো, এগুলোর একটা আমি সুষ্ঠু বিচার চাই তার কাছ থেকে। আমাদের এখানে ব্লাড কানেক্টেড কোনো রিলেটিভ নাই, আমার বিয়ে হয়েছে সেই হিসাবে কিছু রিলেটিভ আছে, বাট তার অনেক দূরে থাকে, বাট আশেপাশে জাস্ট আমার আব্বু আম্মু সহ আমরাই জাস্ট থাকি, আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন নাই এবং এটা সুযোগটাই সে নেয় সব সময়।
এখন
লোক ছিল, সে বলছে যে আরো লোক আসছে, সে ছিল প্রথমে, তার মেয়ে ছিল, এবং আমরা যদি বের হতাম তার স্বামীও এসে ধরতো, এবং সে এই যে এই পাশে এই যে এখানে সে আরো অনেক লোকজন নিয়ে রাখছিল, তারা লুকায় ছিল, বাট আমরা বের হই নাই, আমরা তাদের মুখটাও দেখি নাই যে আসলে কারা ছিল সেখানে।
জি
নিরাপদ ফিল করতেছি না। আমরা স্থানীয়ভাবে অনেকজনকেই বলছি, তারা আসছে, কিছুটা শাসাই গেছে, বাট তারপরে ইনি যে পরিমাণ ডেঞ্জারাস, আমরা কিন্তু কোনোভাবেই নিরাপদ ফিল করতেছি না। আমরা নিরাপত্তা চাই, আমরা ভালোভাবে এখানে বাঁচতে চাই, সে যেন কোনোভাবে আমাদেরকে কোনো মানে ঝামেলার মধ্যে না ফেলে বা কোনো ক্ষতি করতে না পারে, এবং আমাদের যে প্রবলেমগুলো জমি নিয়ে সেটা আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই। ক্ষেত্রে আমি সহায়তা চাই, পুলিশের সহায়তা চাই, পুলিশের সহায়তা চাই। পুলিশ একমাত্র পারবে এগুলো ঠিক করতে। আমরা একটা অসহায় ফ্যামিলি, আমাদের সেরকম কোনো সাপোর্ট নাই। আপনারা প্লিজ একটু আমাদের এই ব্যাপারটা একটু দেখেন, ঠিক আছে? আপনারা একটু নজর দেন যেন নেক্সট টাইম আমাদের সাথে এই ধরনের কোনো খারাপ কাজ সে করতে না পারে। আমার আব্বু আম্মু, আমার বোন, আমি।
আপনি ছিলেন?